আপনার জীবনে একটি বড় পরিবর্তনের অপেক্ষা করছেন? আপনি কি রিজিকের জন্য আল্লাহর দিকে তাকিয়ে আছেন? তবে জেনে রাখুন, রিজিক আসার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাঁর বান্দাদের জন্য কিছু বিশেষ ইশারা বা লক্ষণ পাঠান। এগুলো কেবল চান্স নয়, বরং আল্লাহর পক্ষ থেকে কল একটি বার্তা যে আপনার রিজিকের দরজা খুব শীঘ্রই খুলতে চলেছে। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। দেখছেন বাংলা স্টোরি জোন। আজ আমরা জানব ৭টি গুরুত্বপূর্ণ লক্ষণ যা প্রমাণ করে আপনার রিজিক আপনার দিকেই আসছে। দেরি না করে চলুন শুরু করি। প্রথম লক্ষণ, হঠাৎ করে দেখবেন আপনার নামাজে মনোযোগ বেড়ে গেছে, নফল ইবাদত করতে ভালো লাগছে, ঘুম ভাঙছে ফজরের ওয়াক্তে। রিজিক আসার আগে আল্লাহ বান্দাকে তাঁর পথে ফিরিয়ে আনেন, যাতে রিজিকের শুকরিয়া আদায় করা সহজ হয়। আপনার কলব যদি আল্লাহর স্মরণে শান্তি পায়, তবে বুঝুন তিনি আপনার জন্য উত্তম কিছু প্রস্তুত করছেন। দ্বিতীয় লক্ষণ, আপনার অর্থনৈতিক অবস্থা যেমনই হোক, আপনি দান করার সুযোগ খুঁজছেন বা দান করতে চাইছেন। আল্লাহর পথে দান, সাদাকাহ হল রিজিকের আগমনী বার্তা। আল্লাহ তার বান্দাকে পরীক্ষা করেন, তার রিজিক যখন আসবে সে কি তখন আরও বেশি করে দান করবে? যখন আপনি স্বতঃস্ফূর্তভাবে দান করতে শুরু করেন, তখন জানবেন রিজিকের রাস্তা পরিষ্কার হচ্ছে। তৃতীয় লক্ষণ, আপনার মন থেকে মানুষের প্রতি রাগ, ঘৃণা বা বিদ্বেষ দূর হয়ে যাচ্ছে। আপনি সহজেই মানুষকে ক্ষমা করতে পারছেন এবং অন্যদের সাথে আপনার আচরণ কোমল হয়ে উঠছে। রিজিক শুধুমাত্র টাকা নয়, রিজিক হলো আপনার সামাজিক ও পারিবারিক শান্তিও। এই মানসিক শান্তি এবং উন্নত সম্পর্কগুলো বৃহত্তর রিজিকের ভিত্তি তৈরি করে। চতুর্থ লক্ষণ, যে গুনাহগুলো আগে আপনি সহজে করতেন সেগুলো থেকে আপনার মন সরে যাচ্ছে। আপনি অতীতের ভুলের জন্য অনুশোচনা করছেন এবং তওবা করছেন। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য পথ খুলে দেন এবং তাকে এমন স্থান থেকে রিজিক দেন যা সে কল্পনাও করে না। গুনাহ ত্যাগ করা রিজিকের সবচেয়ে বড় দরজা। পঞ্চম লক্ষণ, ছোট বা বড় যাই ঘটুক না কেন আপনি আলহামদুলিল্লাহ বলতে ভুলছেন না। আপনার মনে গভীর তৃপ্তি চলে আসছে, যেন আপনি বিশ্বাস করেন যে আপনার জন্য যা নির্ধারণ করা হয়েছে তা-ই উত্তম। এই শুকর বা কৃতজ্ঞতা রিজিককে বহুগুণ বাড়িয়ে দেওয়ার একটি স্পষ্ট লক্ষণ। কারণ আল্লাহ বলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি তোমাদেরকে আরও বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম ৭। ষষ্ঠ লক্ষণ, হঠাৎ দেখবেন আপনার দৈনন্দিন কাজে মনোযোগ বেড়েছে এবং অল্প শ্রমেও ভালো ফল আসছে। আপনার সময়ের মধ্যে বরকত, অর্থাৎ অতিরিক্ত কল্যাণ যুক্ত হচ্ছে। সময় ও কর্মে এই বরকত হল রিজিক বৃদ্ধির একটি অব্যক্ত ইশারা। আপনি অল্প সময়ে অনেক কাজ শেষ করতে পারছেন, যা আপনাকে বৃহত্তর সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। সপ্তম লক্ষণ, জীবনের সমস্যাগুলো এখনও আছে, কিন্তু আপনার মন শান্ত। আপনার ভেতরে এক গভীর বিশ্বাস জন্ম নিয়েছে যে আল্লাহ আপনার জন্য অবশ্যই কোনো ভালো ব্যবস্থা করবেন। এই মানসিক প্রশান্তি এবং আল্লাহর ওপর দৃঢ় তাওয়াক্কুল হল সবচেয়ে বড় লক্ষণ, কারণ আল্লাহ সেই বান্দাকেই রিজিক দেন যে তাঁর ওপর পূর্ণ ভরসা রাখে। আপনার মন যখন চিন্তামুক্ত, তখন জানবেন আপনি আল্লাহর বিশেষ মেহমান হতে চলেছেন। তাহলে এই ৭টি লক্ষণ যদি আপনি আপনার জীবনে দেখতে পান, তবে হতাশ হবেন না। এগুলো শুধু লক্ষণ নয়, এগুলো আপনাকে রিজিক গ্রহণের জন্য প্রস্তুত হওয়ার আহ্বান জানাচ্ছে। আল্লাহর প্রতি আপনার বিশ্বাসকে আরও গভীর করুন এবং ভালো কাজ চালিয়ে যান। আপনি এই ৭টি লক্ষণের মধ্যে কোনটি অনুভব করছেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। ইসলামিক জীবনবোধ ও মানসিক শক্তি নিয়ে আরও ভিডিও দেখতে বাংলা স্টোরি জোন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে হালাল ও উত্তম রিজিক দান করুন। আমিন।